Pakistan के अवाम उस वक्त तक चैन से नहीं बैठेंगे जब तक दुश्मन की तोपें खामोश ना हो जाए।
নতুন বছরেই মুক্তি পাচ্ছে অক্ষয় কুমার অভিনীত bollywood ছবি স্কাই ফোর্স। কিন্তু গেল বছর একের পর এক বক্স অফিসে ফ্লপ করেছিল অক্ষয় অভিনীত ছবি। সে প্রসঙ্গে মুখ খুলেছেন বি টাউনের এই খিলাড়ি। জানালেন, ফ্লপ হওয়ার ঘটনা এবারই প্রথম নয়, তবে চেষ্টা চালিয়ে যেতে হবে। তেত্রিশ বছর ধরে কঠিন পরিশ্রমেই কেটেছে অক্ষয়ের ক্যারিয়ার, আর তা দিয়েই বক্স অফিসের খরা কাটাবেন বলেই স্থির করেছেন।
सोच बदलनी पड़ेगी। दूसरा गाल नेता दिखाते हैं, हम फौजी नहीं।
অক্ষয় কুমার তার একের পর এক ফ্লপ প্রসঙ্গে তখন বলেন, এটা তো প্রথমবারের জন্য না, কিন্তু এখানে সবথেকে ভালো জিনিস হলো তুমি এভাবে কঠিন পরিশ্রম করে যাও। আমি নিজেকে সেটাই বলি, কেউ যদি আমার সঙ্গে এটা নিয়ে কথা বলেন আমি তাকেও সেটা বলি, কঠিন পরিশ্রম করে যাও। অক্ষয় কুমারকে আগামীতে স্কাই ফোর্স ছবিতে দেখা যাবে। সেই ছবির ট্রেলার প্রকাশ হলো সদ্যই। সেখানে এসেই সাংবাদিকদের সঙ্গে পরপর ফ্লপ নিয়ে কথা বলেন তিনি। অক্ষয় এদিন আরও জানান, অনেকেই তাকে বছরে একটা বা বড়জোর দুটো ছবি করার পরামর্শ দিয়েছেন। অভিনেতা বলেন, কিন্তু আমি যদি কাজ করতে পারি তাহলে আমি কেন করব না? আমার পুরো ক্যারিয়ার তো সেটার ওপরেই তৈরি। অনেকেই আমায় বলেছে কন্টেন্ট দেখে ছবি না করার কথা, কিন্তু আমি সেটা ছাড়তে পারবো না। আমি বিভিন্ন ধরনের ছবি করতে চাই। News desk, Bridge Bangla twenty four.